Welcome, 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 welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আমি রয়েছি তোমাদের সঙ্গে Dibyendu স্যার। প্রত্যেককে very good evening, very very good evening to all of my dear students, my dear champion. Actually এত নোটিশ railway কোনোদিনও অ্যাট পাস্ট কখনো বের করেনি, আজ যা বের হচ্ছে, বা বলা ভালো RRB গ্রুপ ডি রিগার্ডিং এত notice railway at past honestly speaking এত কখনো বের করেনি, ঠিক আছে? এত কনফিউশন RRB গ্রুপ ডি এর আগে কখনো ক্রিয়েট করেনি। This is first time, আশা রাখতে পারি এটাই যেন লাস্ট টাইম হয়। তো by the way, that's my duty যে অফিসিয়াল ইনফরমেশন তোমাদের সাথে সঠিক সময়ে সঠিকভাবে রিপ্রেজেন্ট করা। তো আজ একটা অফিসিয়াল আপডেট, অফিসিয়াল নোটিশ তোমাদের সঙ্গে চলে এসছে আরআরবির গ্রুপ ডির তরফ থেকে, বা বলা ভালো আরআরবির তরফ থেকে। কি রিগার্ডিং তোমরা অফিসিয়াল ভাবে থাম্বনেলে দেখতে পেয়ে গেছো, গুড নিউজ অবশ্যই তাই, কি না ট্রেড অফিসিয়াল নোটিশ। সেই জায়গা থেকে কি কি ইনফরমেশন আমরা নেব, I mean কি কি নোটিশে দেওয়া আছে আমাদের, যে আমরা প্রত্যেকেই জানি যে এনসিভিটি রিগার্ডিং যে সার্টিফিকেটের ভ্যালিডেটেশন, সেই ভ্যালিডেটেশন সম্পর্কে কিন্তু আলটিমেটলি একটা ইনফরমেশন গ্রুপ ডির তরফ থেকে চলে এসেছে। সাথে সাথে অবশ্যই যারা মানে কিছু ক্যান্ডিডেট আছো যাদের কোর্স কমপ্লিট হয়নি, মানে যারা ট্রেড করছো ইলেকট্রিশিয়ান, মেকানিক্যাল, তাদের কোর্স কমপ্লিট হয়নি, সেই রিগার্ডিং railway র একটা বক্তব্য তারা নোটিশের মাধ্যমে বলে দিয়েছে, ঠিক আছে? তো একটু প্রত্যেককে বলবো সব ঠিকঠাক শুনতে পেয়ে থাকলে, দেখতে পেয়ে থাকলে সেশনটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আমি আছি একদম অনস্ক্রিন দেখতে পাচ্ছ আরআরবি রাঁচির অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা একটু স্ক্রল করলে দেখতে পেয়ে যাবে ওয়েবসাইটে তিন তারিখে মানে গতকালকে একটা ইনফরমেশন বা নোটিশ চলে এসেছে। সেই নোটিশটাই কিন্তু আমাদের মেইন নোটিশ। নোটিশে কি বলা আছে দেখবো, তার আগে বলে রাখি নোটিশটা অফিসিয়ালভাবে যদি তুমি ডাউনলোড করতে চাও তুমি আরআরবি ওয়েবসাইটে চলে যেতে পারো, I mean রাঁচির ওয়েবসাইটে চলে যেতে পারো, অথবা আমার টেলিগ্রামে চলে যেতে পারো, আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখো কি নোটিশটাই বলা আছে যদি একটু দেখে নিই। দেখো একটু জুম করে নিচ্ছি, দেখো মন দিয়ে বুঝবে, যদি কোনো জায়গায় কোনো ডাউট থাকে অবশ্যই জানাবে, আমি অবশ্যই হেল্প করব। Government of India, Ministry of Railway, Railway Recruitment Board notice. কি নোটিশ আছে? Some reference have been received from candidates applying against C N number zero আট, আমরা জানি সব থেকে লাস্ট নোটিফিকেশন দু হাজার চব্বিশের RRB গ্রুপ ডি আট number, regarding application procedure and eligibility of course complete act apprenticeship, যেটাকে আমরা এক কথায় কি পুরোপুরিভাবে কি বলে থাকি, সিসিএ। অর্থাৎ সিসিএ এর ফুল ফর্ম কি?
Course complete at apprenticeship, okay, trained in railway establishment, following are brought to the notice of such candidate. অর্থাৎ তারা আলটিমেটলি এই উত্তরটা দিয়েছে, কিছু ক্যান্ডিডেটের মধ্যে কনফিউশন ছিল, সেই কনফিউশন রিগার্ডিং তার একটা ডাউট ছিল বলা ভালো, সেই ডাউটটাকে ক্ল্যারিটি তারা দিয়েছে নোটিশের মাধ্যমে। কি নোটিশের মাধ্যমে দিয়েছে? এক নম্বর point, course completed at apprenticeship C A C C A of any trade, যে কোনো ট্রেড, অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে কোনো ট্রেডের যারা আছো অবশ্যই course completed at apprenticeship, okay, যে কোনো ট্রেডের কোর্স কমপ্লিটেড অ্যাট অ্যাপ্রেন্টিসশিপ যারা আছো, trained in railway establishment can apply. অর্থাৎ যারা সিসি এর তত্ত্বাবধানে যে কোনো ট্রেড করছো তারা এই জায়গায়, I mean trade হয়ে গেছে অলরেডি, সার্টিফিকেট পেয়ে গেছো, তারা প্রত্যেকে এই জায়গায় তো অ্যাপ্লাই করতে পারবে। স্যার এটা তো নতুন কিছু নয়, একদম তাই। নেক্সট দু নম্বর point, C C A A who have done training, অর্থাৎ যার training done in railway establishment and having national apprenticeship certificate N A C granted by N C V T only are eligible. For your kind information, কিছু ক্যান্ডিডেট দেখা গেছে এনসিভিটির আদার্স, মানে এনসিভিটি বাদ দিয়ে আদার্স সার্টিফিকেট তারা কিন্তু আপলোড করছে। সেই রিগার্ডিং সেই জন্যই আমাদের আরআরবি এই জায়গাটাকে তোমাকে কি করছে বা বলা ভালো একটা জাস্ট গাইড করছে বা বলা ভালো তোমাকে সচেতন করছে, অ্যাওয়ার করছে কি না যাদের সিসিএএ কমপ্লিট হয়ে গেছে তারা railway সিসিএ কমপ্লিট হয়ে গেছে তারা অবশ্যই করে কি ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট, যেটাকে আমরা ন্যাক বলি, গ্র্যান্টেড বাই এনসিভিটি, তারা সেই সার্টিফিকেট এনসিভিটি তত্ত্বাবধানে যারা পেয়েছো তারাই কিন্তু এই জায়গায় এলিজেবল। অর্থাৎ সিসিএ যদি এনসিভিটি ছাড়া কোনো রকম কোনো সার্টিফিকেট তুমি পাও বা তুমি করো, সেটা এনসিভিটির বাইরে, সেই সার্টিফিকেট গ্র্যান্টেড নয়। ওকে, দেখেন বলে দিয়েছে C C A having certificate issue by the board institute organization others than N C V T are not eligible. অর্থাৎ এটাই বলতে চাইছে যেটা বললাম যে তুমি যদি এনসিভিটি ছাড়া আদার্স কোনো জায়গা থেকে সার্টিফাইড সার্টিফিকেট নাও তো সেটা কিন্তু এলিজিবল নয়, অনলি ফর এনসিভিটি এলিজিবল। যারা আমার কোর্স কমপ্লিটেড অ্যাট অ্যাপ্রেন্টিসশিপ করেছো, কার না অবশ্যই সিসিএ, কোন সার্টিফিকেট হতে হবে? এনসিভিটি সার্টিফিকেট হতে হবে, মানে এনসিভিটির থ্রু যারা সার্টিফিকেট বানিয়েছো তারাই এলিজিবল হবে। তিন নাম্বার এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা আলটিমেটলি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, দাঁড়াও একটু আমি ক্লিন করে নিই। দেখো তিন নম্বর বলছে C C A trained in railway establishment who have completed their training and possessing National Apprenticeship Certificate N A C granted by N C V T should carefully fill duration fill uh, duration of training, certificate details and mark in the online application. অর্থাৎ বলতে চেয়েছি, যাদের এখানে এনসিভিটি সার্টিফিকেট, এনসিভিটি তত্ত্বাবধানে ন্যাক সার্টিফিকেট আছে বা বলা ভালো ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট আছে, তারা খুব কেয়ারফুলিভাবে ফর্মটা ফিল আপ করবে এবং এই যে কোর্স রিগার্ডিং বিভিন্ন ইনফরমেশন, ওকে, যেমন তোমার ট্রেনিং ডিউরেশন, ঠিক আছে, সার্টিফিকেট ডিটেলস, এগুলো খুব carefully and mark of the online application, এগুলো সব কেয়ারফুলি তোমাকে ফিল করতে বলছে। এবং লাস্ট তিনটে পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, লাস্ট তিনটে line, the candidate who have appeared in the N C V T examinations before the last date of online application, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন সম্পূর্ণভাবে শেষ হচ্ছে কবে? আমি আবার বলছি, সম্পূর্ণভাবে শেষ হচ্ছে কবে না বাইশ তারিখে, বাইশে ফেব্রুয়ারি। সেই তার আগে যদি কোনো ক্যান্ডিডেট এনসিভিটি এক্সামিনেশনে বসে এবং তাদের দেখো বলছে but result for which is not declare should fill date of last examination in the online application. অর্থাৎ আমরা জানি আমাদের অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট মানে একদম কমপ্লিটভাবে তুমি বলতে পারো বাইশে ফেব্রুয়ারি, কমপ্লিটভাবে কিন্তু কথাটা আমি ইউজ করছি। তার আগে যদি কোনো ক্যান্ডিডেট এনসিভিটি এক্সামিনেশনে অ্যাপেয়ার হয় এবং ধরো তার রেজাল্ট এখনো সম্পূর্ণভাবে রেজাল্ট ধরো তার এখনো আসেনি আসেনি তো তারাও কিন্তু আমার এই এক্সাম অর্থাৎ গ্রুপ ডি এক্সামে কিন্তু সম্পূর্ণভাবে এলিজেবল, তারাও কিন্তু বসতে পারবে। বোঝা গেল? তাহলে মেন যে পয়েন্টটা এলো আমি সেটা ব্রিফ করে একটু বলি যে এটাই এক নম্বর, যারা আলটিমেটলি সিসিএ, এক মিনিট, যারা আলটিমেটলি সিসিএ করেছো তাদের সার্টিফিকেট অবশ্যই করে এনসিভিটি তত্ত্বাবধানে হতে হবে, না হলে তোমরা কিন্তু এলিজিবল হবে না। দু নম্বর পয়েন্ট, সরি হ্যাঁ যেটা বললাম, অ্যান্ড অবশ্যই আরেকটা পয়েন্ট কি না, যে কোনো ট্রেড যারা অবশ্যই সিসিএ করেছো এবং এনসিভিটির তত্ত্বাবধানে তারাই এলিজিবল হবে, আদারওয়াইজ নয়। তিন নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট কি না, এই জায়গায় দাঁড়িয়ে তারা বলতে চেয়েছে যারা এই মুহূর্তে এনসিভিটি তত্ত্বাবধানে সিসিএ যে এনসিভিটি যে সার্টিফাইড সার্টিফিকেট পেয়েছো, আরে ইয়ার, সেই সার্টিফিকেট সেই সার্টিফিকেট পাওয়ার পর যখন তুমি ফর্ম ফিল আপ করবে, ফর্মটাকে কেয়ারফুলি ফিল আপ করবে এবং সাথে করে যেন কোনো রকম ভুল ত্রুটি না হয় সেটা একটু দেখার চেষ্টা করবে, এটা মাথায় রাখতে হবে। অ্যান্ড অত্যন্ত ভাইটাল পয়েন্ট হচ্ছে এটাই যে যাদের এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি আমাদের সিসিএ ট্রেনিং, তারা আলটিমেটলি I mean যারা আলটিমেটলি এনসিভিটি এক্সামে অ্যাপিয়ার করছো কবে না বাইশে ফেব্রুয়ারির আগে, বাইশে ফেব্রুয়ারির আগে ধরে নাও তাদের এখনো রেজাল্ট আসেনি, তো তারাও কিন্তু এই জায়গায় এক্সামের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। তো মেন মুদ্রাটা বোঝা গেল, এনসিভিটি সার্টিফিকেট হতে হবে অ্যান্ড অবশ্যই যারা বাইশে ফেব্রুয়ারির আগে এক্সামে বসেছো তারা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। এবং অবশ্যই করে মাথায় রাখতে হবে সিসিএ ট্রেড ট্রেডের জন্যই কিন্তু এই জিনিসটা, এই যে পুরো নোটিশ, এটা সম্পূর্ণভাবে কার জন্য না সিসিএ যারা কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ করছো, ঠিক আছে। তাহলে আশা রাখতে পারি সম্পূর্ণ জিনিসটা আমি ডিটেলসে তোমাকে বোঝাতে পেরেছি। তুমি যদি একটা সিসিএ ক্যান্ডিডেট হয়ে থাকো এবং তোমার যদি এক্সামিনেশন বাইশে ফেব্রুয়ারির আগে কমপ্লিট হয়ে থাকে, তো তুমি অবশ্যই করে এই ফর্মটি ফিল আপ করতে পারবে, ঠিক আছে। ক্লিয়ার করতে পারলাম। বাকি ব্যাস এতটুকু ইনফরমেশন। আদারওয়াইজ তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের এই চ্যানেলে অবশ্যই ক্লাস তো হচ্ছেই। সন্ধ্যা সাতটা থেকে আমি তোমাদের প্রত্যেকটা শিফটের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন করিয়ে দিচ্ছি, পিওয়াই কিউ, ঠিক আছে। সন্ধ্যা আটটা থেকে তোমাদের ম্যাথামেটিক্স ক্লাস হচ্ছে, ওকে। রাত দশটা থেকে তোমার জিকে ক্লাস হচ্ছে। তো এই শিডিউলগুলো মাথায় রেখো। এবং আমি তোমাদের রিজনিং টিচার, সেই জায়গায় আমি তোমাদের সাতটায় ক্লাস নেব এবং সাতটার সময় তোমাকে আমি পিওয়াই কিউ কোয়েশ্চেন করাবো, P Y Q in the sense original P Y Q. তাহলে তোমরা বুঝতে পারবে যে this is group D examination. আমি আবারও বলে রাখছি, এটার নামে group D examination, but question দেখলে কোথাও না কোথাও কিন্তু এই ফিলটা আসবে যে বাবু কোনো না কোনো জায়গায় এ সিজিএল এর কোয়েশ্চেন কেউ টক্কর দেয়, সেই ক্ষমতা রাখে। যারা আগের দিনের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন যে ম্যারাথন সেশনটা করেছো তারা জানো। তো অবশ্যই বি টু বি অনেস্ট, বাস এটাকে সিরিয়াসলি নাও। গ্রুপ ডি এক্সাম মানে পেরে যাবো যে কেউ, এই টেন্ডেন্সি বা এই অ্যাপ্রোচ মনের মধ্যে না আনাই ভালো। বাস প্রসেসিংয়ে ধ্যান দাও, নিজের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে যাও, অবশ্যই জয় হবে, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। অ্যান্ড যদি কেউ ব্যাচে আসতে চাও, আমাদের ব্যাচ তো আছেই, তো ব্যাচ রিগার্ডিং কোনো ইনফরমেশান বা কোনো কিছু জিজ্ঞাসা থাকলে এই নাম্বারটায় তোমরা সরি এই নাম্বারটায় তোমরা একটুখানি যোগাযোগ করে নিও, seven zero six three one nine zero eight eight two, ঠিক আছে? সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। স্বল্প মূল্যে তুমি এখানে স্টাডি নিতে পারবে, চারশো পাঁচশো টাকায় তুমি কিন্তু ব্যাচ পেয়ে যাবো এবং সেই লেভেলের প্রিপারেশন তুমি পাবে। যারা আমার ব্যাচে এক্সিস্টিং স্টুডেন্টস আছো তাদের কাছ থেকে তুমি ফিডব্যাক নিতে পারো, অথবা তুমি ভিডিও সেকশনে দেখতে পারো এবং অথবা তুমি ডেমো চেক করতে পারো, কোনো চাপ নেই। পেহলে দর্শনদারি দেন আ যাও, নো প্রবলেম। চলো তো বাস এতটুকুই। সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks a lot, love you all, take care. Joy Hind, Joy Bharat, Vande Mataram.